নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি একটা খুব ক্রিস্পি snacks recipe, যেটা খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু বাচ্চা বড় সবারই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। এই রেসিপিটার জন্য আমার কিন্তু লাগবে এখানে দুটো আলু। দুটো আলুকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেট করে ধুয়ে রেখেছি। বেশ ভালো করে দু তিনবার ধুয়ে এটাকে ঝরঝরে করে রেখে দিয়েছি। এবারে নিয়ে নিয়েছি একটা বাটি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলুটা। আলুর পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। একটা বড় কাপের মাপে আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, যেটা আমি বাটিতে ঢেলে নিয়েছিলাম। তো এটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা ছোট কাপের এক কাপ বেসন। এখানে আমি এইগুলোকে মিক্স করব একসাথে। তার আগে কিছু মশলা এতে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। দিয়ে দিলাম এক চামচ চাট মশলা আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এরপরে এর মধ্যে আমি অ্যাড করছি একটু চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য বানালে কিন্তু ঝালটা একটু ব্যালেন্স করে দেবেন। চিলি ফ্লেক্স আর কাঁচা লঙ্কার পরিমাণটা তখন কমিয়ে দেবেন অবশ্যই। আর দিয়ে দিলাম ধনে পাতা আর স্বাদ মতো নুন। এবার আমি এগুলোকে একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। প্রথমে একটু চামচ দিয়ে মিক্স করে নিয়ে তারপরে এটাকে আমি জল দিয়ে মিক্স করব। একটু ভালো করেই চামচ দিয়ে মিক্স করে নেবেন যাতে মশলাগুলো ঠিক ভালোভাবে মাখানো যায়। এরপরে আমি নিয়ে নিয়েছি হাফ গ্লাস জল। এখানে হাফ গ্লাস জল দিয়েই কিন্তু পুরোটাই আমি মেখে নেবো। এখানে আমার খুব বেশি জলের দরকার নেই। হাফ গ্লাস জলকেই আমি দুবার করে দিয়ে পুরোটাই মেখে নিচ্ছি। চাইলে এখানে কিন্তু আপনারা অবশ্যই হাতের ব্যবহারও করতে পারেন। এখানে আমি চামচ দিয়ে মেখে নিলাম। তো দেখুন এখানে কিন্তু আমার সব উপকরণ রেডি হয়ে গেছে। এবারে আমি কড়াতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল, প্রায় দু চামচের মতো। তাতে দিয়ে দিলাম এখানে এক চামচ গোটা জিরে। এরপরে যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেটা সবটাই আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দেখবেন কড়াতে একটু সামান্য জড়িয়ে ধরতে পারে, কিন্তু তাতে ভয় পাওয়ার কিছু নেই। এরকমভাবে নেড়ে নেবেন। খুন্তির সাহায্যে এখানে দু থেকে তিন মিনিটের মতো লাগবে এটাকে শুকনো করতে। এখানে কিন্তু ফ্লেমটা একদম মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরে দেবেন না, তাহলে ধরে যেতে পারে। তো একটু উল্টে পাল্টে খুন্তিটাকে নেড়ে নেড়ে পুরো মিশ্রণটাকেই আমরা একদম শুকনো করে নিচ্ছি। এবারে এটাকে আমি তুলে নেব। এটা কিন্তু খুব ইজিলি হয়ে যাবে, এর জন্য খুব একটা টাইম ওয়েস্ট কিন্তু হবে না। এরপরে একটা থালাতে আমি সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে এটাকে খুন্তির সাহায্যে একটু মিলে মিলে দিচ্ছি। এটা কিন্তু এখন খুব গরম আছে, গরম অবস্থাতেই এটাকে একটু এরকম মিলে দেবেন, খুব বেশি পাতলা করবেন না, মোটামুটি এরকম একটা শেপ দিয়ে দেব। সেই জন্য আমি একটু জল হাত করে নিয়েছি, নিয়ে একটু চেপে চেপে ওপরটা সমান করে দিচ্ছি। ওপরটা অসমান ছিল, দেখতে ভালো হবে না সেই জন্যে। তারপরে একটু দুদিকটা চেপে এরকম একটা শেপ বানিয়ে নিয়েছি। এবারে একটা ছুরি নিয়েছি, নিয়ে একে আমি পিস করে নেব। এখানে আমি ছটা মোট পিস করছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে পিস করে নিতে পারেন। চৌকো বা চাইলে এখানে আপনারা গোল শেপও দিতে পারেন। তো এখানে আমি চৌকো চৌকো করে মোট আমার এখানে ছ পিস মতো স্ন্যাক্স আমি এখানে রেডি করে নিচ্ছি। তো ছুরি দিয়ে কাটা হয়ে গেছে, দুটো সাইড একটু অসমান ছিল, সেই জন্য একটু সুন্দর দেখানোর জন্য এগুলোকে আমি কেটে নিচ্ছি। এগুলো আপনারা করতেও পারেন বা নাও করতে পারেন। তো দেখুন ইজিলি কিন্তু এগুলো আমার কাটা হয়ে গেছে। এরকম অবস্থায় কিন্তু আপনারা এক দু মিনিটের মতো রেখে দিতে পারেন, তাহলে কিন্তু ঠিকঠাক সেট হয়ে যাবে। এবারে একটা প্লেটের মধ্যে সবগুলোকে তুলে নিয়েছি। কড়াতে বসিয়ে দিয়েছি এখানে বেশ খানিকটা তেল, প্রায় ছ চামচের মতো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, বড় চামচের। এরপরে তেলের মধ্যে তেলটা কিন্তু খুব ভালো করে হিট করে নেবেন। একদম হাই ফ্লেমে হিট করার পর এগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু চামচের সাহায্যে একটু তেলগুলোকে ছিটিয়ে ছিটিয়ে দিলাম। এগুলোকে একটু আঁচ খেতে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর কড়াতে দেওয়ার পর কিন্তু আমরা এখানে আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করে দেব। মাঝে মাঝে চেঞ্জ করে দিতে থাকবো, এরকমভাবে উল্টে পাল্টে আমরা চেঞ্জ করতে থাকবো। তো দেখুন চেঞ্জ করে দিচ্ছি, কালারগুলো কিন্তু একদম চেঞ্জ হয়ে আসছে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তো এগুলো কিন্তু কখনোই হাই ফ্লেমে করবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে দুটো সাইড আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য এরকমভাবে একটু মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভেজে নেবেন। তো দেখুন এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে এগুলোকে আমি তুলে নেব। এগুলো আপনারা সন্ধেবেলা বা সকালবেলাও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্যও দিতে পারেন। এগুলো কিন্তু অনেক সময় ধরে মুচমুচে থাকবে। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন। একইভাবে আমি বাকিগুলো কড়াতে দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। এটা আমি ডুবো তেলে ভাজছি। যদি এখানে কড়ার সাইজটা আরও বড় হতো হয়তো আমি একসাথে অনেকগুলো করে করে নিতে পারতাম। তো এরকমভাবে উল্টে পাল্টে বাকিগুলোও আমি ভেজে ফেলেছি। বাচ্চারা অনেক সময় বায়না করে যে এরকম স্ন্যাক্স খাবে, সবসময় তো দোকান থেকে কিনে আনা সম্ভব হয় না। তো বাড়িতে থাকা উপকরণ দিয়ে চটজলদি এরকম স্ন্যাক্স বানিয়ে দিতে পারেন, দেখবেন অবশ্যই ভালো লেগেছে বাচ্চা বড় সবারই। তো খুব ইজিলি এটা বানিয়ে ফেলতে পারবেন। সাত থেকে আট মিনিট হাতে সময় নিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলুন। এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই বন্ধুরা, thanks for watching.